Hello everyone, good morning and welcome back to my channel daily vlog এই চ্যানেল। আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সবাই সুস্থ আছে, আমরাও বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা দেখতেই পাচ্ছ আমরা বাইরে থেকে স্টার্ট করছি। তো এখানে আমরা চলে এসেছি এখন চা খেতে, মাম্মাকে স্কুলে দিয়ে এসেছি। সকাল থেকে তাড়াহুড়ো ব্লগ স্টার্ট করা হয়নি। এই যে সব দাঁড়িয়ে পড়েছে চা খাওয়ার জন্য। তো এখন আমরা একটু চা খাবো, আড্ডা দেবো। আর দেখো মাম্মা স্কুলের সামনে কত জল, তোমাদের একটু দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে। দেখো এই জল পাড়িয়ে পাড়িয়ে আমাদের যেতে হয়েছে। ওই একদম রাস্তার মাথায় মাম্মার স্কুলের গেট, মানে স্কুলটা, আর এখান থেকে পুরো জলটা পাড়িয়ে যেতে হয়েছে আমাদের। কি অবস্থা দেখো, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, এদিকে তো জায়গায় জায়গায় জল জমে রয়েছে। কোনো রিক্সা আসতে চাইছিল না। এ তুই জানিস সিরিয়াসলি কোনো রিক্সা আসতে চাইছিল না। আমি পুরো বাড়ির থেকে সন্তোষ ভবন অব্দি হেঁটে এসেছি, তারপর রিক্সায় পেয়েছি। ও মা, ব্লগ করতে হবে না? আমরা এখন নিম্বু পানি খাবো 2 টাকা করে, সে ব্লগটা না করলে হয়? আরে নিম্বু পানিগুলো দেখা পিয়া, দেখো আমাদের 2 টাকা করে অফার দিচ্ছে।
বাইরে 2 টাকা করে। এটা আমাদের দিয়ে দিচ্ছে, এত রোজ আসি তো।
হ্যাঁ
দাদা ফ্রিজে নেই বললো তো।
ঠান্ডা, এ মা তুই গরমই খা, ঠান্ডা নেই।
বাড়ি গিয়ে ঠান্ডা করে খাবো।
হ্যাঁ নিয়ে যা। তো আমরা Reliance এ এসেছি, এখন অনেক কিছু নেওয়া হলো, এবার আমাদের 2 টাকা করে নিম্বু পানির অফার দিচ্ছে, আমরা সেটা নিচ্ছি এখন। 7টা বাড়ি নিয়ে যা, বাড়ি নিয়ে গিয়ে রেখে দিবি। এবার তাহলে 2 টাকা ছাড় দাও আমাদের, আর 2 টাকা ছাড় দাও। সবারটা সবাই 2 টাকা দে। এ তোর কম পড়লে বল, আমি দিচ্ছি 2-3 টাকা।
না থাক, তোকে 2-3 টাকা দিতে হবে।
ও অফার দিচ্ছিস আমাকে, ঠিক আছে, thank you thank you. ওই সেম নাম্বারই তো। মাম্মা এখন বাড়ি যাচ্ছি না মাম্মা? ফ্রেন্ড, হ্যাঁ ফ্রেন্ডের Birthday ছিল, ফ্রেন্ড তোমাকে রিটার্ন গিফট দিয়েছে। ফ্রেন্ডের গিফটটা আজকে নিতে আমরা ভুলে গেছি, কালকে দিয়ে আসবো। আর তার আগেই ফ্রেন্ড রিটার্ন গিফট দিয়েছে তোমাকে। বা ডান দিকে। বৃষ্টি আবার শুরু হয়ে গেছে।
এই কিছুক্ষণ আগে জাস্ট বাড়িতে ঢুকলাম। আজকে অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে আসতে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, যে কারণে রিক্সা পাওয়া যাচ্ছে না একদমই। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে তারপরে একটা রিক্সা পেলাম, দেন বাড়িতে আসলাম। তো এসেছি প্রায় 5-7 মিনিটের বেশি হয়ে গেছে। তো এখন বাজে 12টা বাজতে 5। এখন মাম্মা এদিকে খেলা করছে, এই যে ওকে ফ্রেশ করে দিয়েছি, আমি ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাবো রান্নাবান্না করতে। তো দেখা যাক কী রান্না করি, অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। তো দেখি সিম্পল কিছুই করব। আর বাইরে তো বৃষ্টি হচ্ছে, ট্যাপ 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 করে পড়েই যাচ্ছে। যাই হোক, চলো তোমরাও সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আস্তে আস্তে তোমাদের সাথে সব কিছু শেয়ার করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। সমস্ত রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, মামাকে স্নানও করানো হয়ে গেছে, আর জামা কাপড় ভিজানো রয়েছে বাথরুমে, তো ওগুলোকে কাচবো পরে। এদিকে রান্নাবান্না প্রায় কমপ্লিট, শুধু ডালটা নামালেই হয়। এই যে এখানে ডালটা ফুটছে, ডালটা নামিয়ে দেবো এখন, তাহলে কমপ্লিট হয়ে যায়। মামার পাপা চলে এসেছে, আর মামাকে তো আমি স্নান করিয়ে দিয়েছি, ও এখন বসে খেলা করছে। তো ওকে আমি এখন খাইয়ে দেবো, আর ওর পাপাকে ভাত দিয়ে দেবো। তারপর মামাকে খাইয়ে আমি যাবো স্নান করতে। এই যে আমার মামা বুড়ি এখানে খেলা করছে। কাকুনি কি করছো তুমি?
হ্যাঁ, খালা।
খেলা একটু দেখিয়ে দাও, হাই করে দাও।
হাই।
তো এই যে ডালটা এখন নামাবো, ডালটা হয়ে গেছে, টমেটো ডাল করেছি। তো যাই হোক, চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। তো সমস্ত রান্নাবান্না কমপ্লিট। তার দেখো এই হাতাটা না আজকে কিনে নিয়ে এসেছি, ছোট্ট একটু, বেশ ডাল তুলতে সুবিধা হয়, দুধ ডাল এগুলো তুলতে বেশ সুবিধা হয়, তো তার জন্য এনেছি। এখানে রয়েছে মাছের তেল আর মাছ ভাজা, গরম গরম ভাতে মাছের তেল মাছ ভাজা দারুণ লাগে। আর এই যে টমেটো ডাল, একদম সিম্পল রান্নাবান্না আজকে। আর এখানে রয়েছে ভাত, আর মাছ কটা রেখে দিয়েছি, বিকালে মাছের ঝোল করে নেব। কি বলছিস তুই? Hello everyone, welcome back to my video. তো দুপুরের পরে তোমাদের সাথে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। এখন বাজে রাত 8:45। তো এখন আসলাম তোমাদের সাথে একটু ভিডিও শেয়ার করতে। তো সন্ধ্যার থেকেও ভিডিও করা হয়নি। এখন এই যে মাম্মা বসে বসে খেলছে, আর আমি এখন যাব একটু মাছের ঝোল করতে। দুপুরবেলা তো দেখলেই যে শুধু মাছ ভাজা করেছিলাম, মাছের ঝোল করা হয়নি। 4 পিসের মতো মাছ রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে এখন মাছের ঝোল করব। আর মাম্মার পাপা গেছে দোকানে, একটু পরেই চলে আসবে। আমার বুড়ি এখন বসে বসে খেলছে, মাম্মা বুড়িটা। আর আমি এখন মাছের ঝোল করতে যাবো।
এরা উনা।
আবার আমি একটু রান্নাটা করে আসি, তুমি খেলা করো, ভিডিও আবার পরে করবো।
ভিডিও করব।
হ্যাঁ বাবা, তো এই যে ফ্রিজ থেকে মাছটা বের করে নিলাম, নর্মাল ফ্রিজেই রেখেছিলাম। তো এখন মাছের ঝোলটা করব, আদা জিরে দিয়ে একদম পাতলা করে মাছের ঝোল করব। তো যাই হোক, চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে আবার শেয়ার করছি ভিডিও, তো সঙ্গে থাকো।
ভেবেছিলাম মাছের ঝোল করব, যেহেতু মুসুর ডাল রয়েছে, মামার পাপা খাবে না, তো ওর জন্য বেসিক্যালি মাছের ঝোলটা করতে চেয়েছিলাম। কিন্তু ও বললো যে আমি অল্প করেই ভাত খাবো, তো মাছের ঝোল আর এখন আর করতে হবে না, ডাল দিয়ে তোমরা খেয়ে নিও, আমি মাছ ভাজা আর মাছের তেল দিয়ে খেয়ে নিতে পারবো। তো সেই কারণে আর মাছের ঝোল করা হয়নি। যাই হোক, চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। গুড নাইট, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।